আসসালামু আলাইকুম। ক্রাউন সিমেন্ট সকালের খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি মালিহা হোসাইন। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় সারা দেশে বিশেষ দোয়া ও মোনাজাতের আয়োজন করেছে বিএনপি। বাদ জুম্মা এই দোয়া অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এই কর্মসূচির অংশ হিসেবে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় দোয়া ও মোনাজাত হবে। হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য দেশের সব জেলা উপজেলায় দলীয়ভাবে দোয়া আয়োজন করবে বিএনপি। ৭৯ বছর বয়সী বেগম জিয়া কিডনি, ফুসফুস সহ বেশ কিছু জটিল রোগে ভুগছেন। গত ২২ নভেম্বর শারীরিক অবস্থার অবনতি হলে তাকে রাজধানীর একটি হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে নেওয়া হয়। হিমালয়ের পাদদেশের জেলা পঞ্চগড়ে বাড়ছে শীতের তীব্রতা। তাপমাত্রা নামছে ক্রমাগতভাবে। সকালে তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে ১৩.২ ডিগ্রি সেলসিয়াস। গত এক সপ্তাহ ধরে সর্বনিম্ন তাপমাত্রা বিরাজ করছে ১২ থেকে ১৪ ডিগ্রি সেলসিয়াসের ঘরে। রাত থেকে সকাল পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা কমে গিয়ে বেশি শীত অনুভূত হচ্ছে। আবহাওয়ার বিরূপ আচরণে শীতজনিত বিভিন্ন রোগে বেশি আক্রান্ত হচ্ছে শিশু ও বৃদ্ধরা। সদর হাসপাতাল সহ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে শীতজনিত রোগে আক্রান্ত রোগীর সংখ্যা বেড়ে চলেছে। ডিসেম্বর থেকে পঞ্চগড়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার আভাস দিয়েছে আবহাওয়া অফিস। শীতের খবর জানতে যাচ্ছি পঞ্চগড়ে, সেখানে আছেন স্টাফ করেসপন্ডেন্ট সাজ্জাদ হোসেন। সাজ্জাদ, বরাবরের মতোই হিমালয়ের পাদদেশে এই জেলায় শীত এসে পড়েছে আগেভাগে, আর পাশাপাশি ছিন্নমূল ও শ্রমজীবী মানুষের কষ্টের দিন শুরু হয়েছে। তো এই বিষয়ে আপনার কাছে বিস্তারিত জানতে চাচ্ছিলাম।
জি, ধন্যবাদ মালিয়া। আপনি জানেন আসলে পঞ্চগড় শীতপ্রবণ জেলা, যদিও এবার অন্যান্য বছরের তুলনায় কিন্তু এখন পর্যন্ত শীত তেমন একটা আমরা চোখে দেখছি না। অন্যান্য বছর কিন্তু এর আগে ভাগেই বাংলা কার্তিক মাসেই কিন্তু শীত শুরু হয়ে যেত, কিন্তু এখন অগ্রহায়ণের প্রায় মধ্যবর্তী সময় চলছে, এখন পর্যন্ত কিন্তু আমরা সেই রকম ভাবে শীতের আমেজ লক্ষ্য করছি না। তবে আপনাকে বলে রাখি যে ঠিক শেষ বিকালের থেকে শুরু করে একদম রাত পর্যন্ত এবং সেটা সকাল 7টা 7:30 পর্যন্ত কিন্তু একটানা শীতের আমেজটা থাকতেছে। এই সময়ে যেহেতু তাপমাত্রা নিচে নেমে যায়, এই কারণে এখানে শীতের আমেজটাও লক্ষ্য করা যাচ্ছে। তবে এক কথায় আমরা বলতে পারি যে এখানে যেরকম শীত পড়ে আর কি, ঠিক সেই রকম শীত এখন পর্যন্ত আমরা দেখিনি। এটা আসলে শীতের আমেজ এখন লক্ষ্য করছে, কারণ সকাল 8টার পরেই এত রোদ, ঝলমলে রোদ আমরা পাচ্ছি যে সবাই আসলে উষ্ণতা নিচ্ছে এই শীতের সময়ও। আর আমরা আসলে জানি যে এখানে এখানে আসলে গত 10 দিন ধরে কিন্তু তাপমাত্রা সর্বনিম্ন, দেশের সর্বনিম্ন তাপমাত্রা বিরাজ করছে। হয়তো আগামীতে আরো বেশি তাপমাত্রা কমে যাবে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। এই ছিল আমার কাছে পঞ্চগড় থেকে শীতের সর্বশেষ তথ্য।
পঞ্চগড় থেকে জানছিলাম শীতের খবর। চট্টগ্রাম বন্দরের টার্মিনাল পরিচালনায় বিদেশি অপারেটর নিয়োগের উদ্যোগ নিয়েছে সরকার। আধুনিকায়ন সহ বন্দর গতিশীল রাখতে এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছে বন্দর ব্যবহারকারীরা। তবে এটি দেশের স্বার্থ বিরোধী অভিযোগ করে নানা প্রতিবাদ কর্মসূচি পালন করছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কপ। আর বন্দর কর্তৃপক্ষ বলছে দেশের ক্ষতি হয় এমন কোনো কাজ করা হচ্ছে না। এনামুল হকের ক্যামেরায় চট্টগ্রাম থেকে শামসুল হক হায়দারির পাঠানো রিপোর্টে বিস্তারিত।
চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল, লালদিয়া, পানগাঁও ও বে টার্মিনাল নির্মাণ ও পরিচালনার জন্য বিদেশি অপারেটর নিয়োগের উদ্যোগ সরকারের। এই সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিতে বন্দর অবরোধ, মশাল মিছিল সহ ধারাবাহিক আন্দোলন চালিয়ে যাচ্ছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কপ।
কারো সাধ্য নাই এটাকে ডিপি ওয়ার্ল্ডকে দেওয়া, বিদেশিদের দেওয়া, এটা আমরা প্রত্যাহার করাবই। মুনাফাও করছে, লোডিং আনলোডিং বাড়ছে, কাজে আমরা কেন এই বন্দরকে দেব তার কথাই।
তবে বন্দর কর্তৃপক্ষ বলছে, বিদেশি অপারেটর পরিচালনা করলেও টার্মিনালের মালিকানা থাকছে তাদের কাছেই। এই উদ্যোগে দেশের কোনো ক্ষতি হচ্ছে না বলেও সম্প্রতি সাংবাদিকদের জানান অন্তর্বর্তী সরকারের এ উপদেষ্টা।
আমাদের ক্ষতি করে কখনোই বে টার্মিনাল হোক, এ টার্মিনাল হোক দিব না। বিশ্বে কেউ কারো ক্ষতি করে দেয় না। আমরা আশা করব যে আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে ওনারা মানবেন। আমি না, আমাদের সরকার, আমরা আলোচনা করি, যদি মনে করি দেশের জন্য ভালো, বাংলাদেশের জন্য ভালো, সেটাই করব।
এদিকে টার্মিনাল পরিচালনায় বিদেশি সংস্থাকে স্বাগত জানিয়েছেন বন্দর ব্যবহারকারীরা।
আমরা যেখানে বছরে 30 লাখ আপনার কন্টেনার হ্যান্ডেল করি চিটাগং পোর্ট, সেখানে সিঙ্গাপুর পোর্ট করে 2.5 কোটি থেকে 3 কোটি টিউজ প্রতি বছর। তো এই যে থ্রুপুটের মানে উন্নতিটা বা এই যে ডাইনামিজমটা বা এই যে প্রবৃদ্ধিটা, এটা কিন্তু আসবে যখন আপনি বিদেশি অপারেটরদেরকে আনবেন, কারণ তারা অটোমেটেড অপারেশন এখানে ইন্ট্রোডিউস করবে।
স্বচ্ছতা, ট্রান্সপারেন্সি, স্বচ্ছ টেন্ডারের মাধ্যমে যা।